আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী কি আসলেই আসবেন নাকি এটা একটা কুসংস্কার। শিয়া সুন্নি নির্বিশেষে আপামর মুসলিম উম্মাহ ঐক্যমত পোষণ করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারার সর্বশেষ ইমাম হচ্ছেন ইমাম মুহাম্মদ আল মাহদী, যিনি শেষ জামানায় আবির্ভূত হয়ে বিশ্বব্যাপী ইসলামী হুকুমত এবং ন্যায় বিচার কায়েম করবেন এবং পৃথিবীর বুক থেকে অন্যায়, অত্যাচার ও শোষণের পরিসমাপ্তি ঘটাবেন। তার আগমন অবশ্যম্ভাবী এবং এতে কোনো সন্দেহ নেই। তার আবির্ভাব না হওয়া পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়া ধ্বংস হতে মাত্র একদিনও যদি অবশিষ্ট থাকে, তাহলে মহান আল্লাহ ওই একদিনের মধ্যেই আমার আহলে বাইতের মধ্য থেকে এক ব্যক্তিকে অবশ্যই প্রেরণ করবেন, যে এই পৃথিবী যেভাবে অন্যায় অবিচারে পরিপূর্ণ হয়ে যাবে, ঠিক সেভাবে ন্যায় ও সুবিচার দিয়ে তা পূর্ণ করে দেবে। মুসনাদে আহমদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফা বিন ইয়ামানকে বলেন, হে হুজাইফা, এই পৃথিবী ধ্বংস হতে মাত্র একদিনও যদি অবশিষ্ট থাকে, তাহলে মহান আল্লাহ ওই দিনকে এত বেশি দীর্ঘ করবেন যাতে আমার আহলে বাইতের অন্তর্ভুক্ত এক ব্যক্তি বিশ্বের শাসন কর্তৃত্ব গ্রহণ করতে সক্ষম হয়, যার হাতে বড় বড় গুরুত্বপূর্ণ ঘটনা ও যুদ্ধ সংগঠিত হবে এবং ইসলাম বিজয়ী হবে। মহান আল্লাহ নিজের ওয়াদা ভঙ্গ করেন না এবং তিনি দ্রুত হিসাব গ্রহণকারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আমার আহলে বাইতের অন্তর্ভুক্ত এক ব্যক্তি যার নাম হবে আমার নামের অনুরূপ, সে যে পর্যন্ত সমগ্র আরবের অধিপতি না হয় সে পর্যন্ত এ দুনিয়া ধ্বংস হবে না। সহিহ তিরমিজি। এই সব সহিহ হাদিসের আলোকে প্রমাণিত হয় যে শেষ জামানায় কিয়ামতের পূর্বে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি অকাট্য বিষয়, যা অবশ্যই বাস্তবায়িত হবে। গবেষক, পণ্ডিত ও আলেমদের মতে আহলে সুন্নতের মুহাদ্দিসগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৩৩ জন সাহাবী থেকে ইমাম মাহদী আলাইহিসসালাম সংক্রান্ত হাদিস নিজ নিজ হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন। ১০৬ জন প্রসিদ্ধ সুন্নি আলেম ইমাম মাহদীর আবির্ভাব সংক্রান্ত হাদিস নিজ নিজ গ্রন্থে সংকলন করেছেন। ইমাম মাহদী আলাইহিসসালাম তার গুণাবলী এবং তার আবির্ভাবের নিদর্শন সংক্রান্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সমূহ আহলে সুন্নতের প্রাচীন প্রামাণ্য ও নির্ভরযোগ্য হাদিস গ্রন্থসমূহে এত অধিক পরিমাণে বিদ্যমান যে আহলে সুন্নতের বড় বড় হাদিস শাস্ত্রবিদ ও হাফেজ ইমাম মাহদী আলাইহিসসালাম সংক্রান্ত হাদিসগুলোকে অকাট্য সূত্রে প্রতিষ্ঠিত ও প্রমাণিত বলে মত প্রকাশ করেছেন। আল্লামা শাওকানি বলেছেন, ইমাম মাহদী আলাইহিসসালাম সংক্রান্ত যে সকল হাদিস ও রেওয়ায়েত উল্লেখ করেছি সেগুলোর সবই তাওয়াতুর, অর্থাৎ বহুল ও অকাট্য সূত্রে বর্ণিত হওয়ার পর্যায়ে উত্তীর্ণ। আর এই বিষয়টি হাদিস শাস্ত্র সংক্রান্ত যাদের সামান্য জ্ঞান আছে তাদের কাছে গোপন নয়। সুতরাং আমি যেসব হাদিস উদ্ধৃত করেছি সেগুলোর ভিত্তিতে নিশ্চিত হওয়া যায় যে প্রতীক্ষিত ইমাম মাহদী সংক্রান্ত বর্ণিত হাদিসসমূহ মুয়াতির। যা কিছু এখানে আলোচনা করা হলো তা ওইসব ব্যক্তির জন্য যথেষ্ট যাদের অন্তরে সামান্যতম ঈমান ও ইনসাফ বিদ্যমান। তাই ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবে বিশ্বাসী নন কিংবা ইমাম মাহদী আলাইহিসসালাম সংক্রান্ত বিশ্বাসকে কুসংস্কার বলে উড়িয়ে দেয় অথবা শাব্দিকভাবে হেদায়েত প্রাপ্ত অর্থে ইমাম মাহদী শব্দের ব্যাখ্যা করে বলতে চায় যে শেষ জামানায় ইমাম মাহদী নির্দিষ্ট কোনো ব্যক্তি হবেন না, বরং যুগের মুজাদ্দিদ বা ধর্ম সংস্কারক আলেমই হবেন মাহদী। এমনকি তিনি নিজেও হয়তো তা বুঝতে পারবেন না। তার ইন্তেকালের পর জনগণ তার কর্মকাণ্ড ও কর্মবহুল জীবন অধ্যয়ন করে বুঝতে পারবে যে তিনিই ছিলেন মাহদী। তাদের উদ্দেশ্যে একথা বলাই যথেষ্ট যে তারা ঈমান, ইসলাম এবং আপামর মুসলিম উম্মার অন্যতম মৌলিক অকাট্য বিষয়কে অস্বীকার করেছে, যা মুতাওয়াতির হাদিস ও রেওয়ায়তের মাধ্যমে প্রতিষ্ঠিত। আর ধর্মের অকাট্য বিষয়কে অস্বীকার করা ঈমান ও ইনসাফের পরিপন্থী। অতএব ইমাম মাহদী সম্পর্কে গুটি কতক লোকের এ জাতীয় বিরল অভিমতের কোনো তাত্ত্বিক মূল্য নেই। ইমাম মাহদী আলাইহিসসালাম আগমন এবং তিনি যে সকল অত্যাচারী কাফির, মুশরিক ও বিকৃত ধর্মের অনুসারীকে পরাস্ত করে বিশ্বব্যাপী ইসলামের সৌন্দর্যময় ব্যবস্থা প্রতিষ্ঠা এবং ইসলামকে সকল ধর্ম ও মতবাদের ওপর বিজয়ী করবেন, এই সংক্রান্ত বিশ্বাস সকল মুসলিম উম্মাহ তথা সকল নিপীড়িত জনগোষ্ঠী ও জাতিকে অত্যাচারী শাসক চক্রের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রাম অব্যাহতভাবে চালিয়ে যাবার সাহস ও অনুপ্রেরণা যোগায়। ইরানের সফল ইসলামী বিপ্লব এবং লেবাননে ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর সফল প্রতিরোধ সংগ্রাম, মুক্তিযুদ্ধ ও বিজয় আসলে ইমাম মাহদী আলাইহিসসালামের প্রতি বিশ্বাস থেকেই উৎসারিত। কারণ সবার জানা আছে যে ইরান ও লেবাননের আপামর জনগণ ১২ ইমামি শিয়া, যারা ইমাম মাহদীর আবির্ভাবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কেবল ১২ ইমামি শিয়া মুসলমানরাই নয়, বরং সকল সুন্নি মুসলমানও শ্বাসরুদ্ধকর চলমান বিশ্ব পরিস্থিতিতে এবং সমগ্র মুসলিম বিশ্বের ওপর পাশ্চাত্যের বস্তুবাদী ও নাস্তিক্য পরাশক্তিসমূহের উপর্যুপরি চাপ, যুদ্ধ ও আগ্রাসনের কারণে ইমাম মাহাদির দ্রুত আগমন ও আবির্ভাবের প্রত্যাশী। এ বিশ্বাস সকল মাযহাব নির্বিশেষে গোটা মুসলিম উম্মার ঐক্য ও সংহতির প্রতীক। শুধু মুসলমানরাই নয়, বিশ্বের সকল নিপীড়িত ও অধিকারহত জাতি অত্যাচারী শাসকবর্গের অন্যায় অবিচারে অতিষ্ঠ হয়ে মহান মুক্তিদাতার আগমনের অপেক্ষা করছে, যিনি তাদেরকে অন্যায় অবিচার থেকে মহামুক্তির আলোর পানে পথ দেখাবেন। তাই শেষ জামানায় ইমাম মাহদী তথা প্রতিশ্রুত ত্রাণকর্তার আগমনে বিশ্বাস ও মহামুক্তির আকাঙ্ক্ষা নিঃসন্দেহে গোটা মানবজাতিকে এক মহান আদর্শ ও লক্ষ্য বাস্তবায়নের ক্ষেত্রে ঐক্যবদ্ধ করবে। দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশে আজ আবার নতুন করে সাম্রাজ্যবাদী বিরোধী মুক্তিকামী আন্দোলন জোরদার হচ্ছে এবং একের পর এক জাতীয় ও স্থানীয় নির্বাচনসমূহে জনসমর্থন নিয়ে তারাই বিজয়ী হচ্ছে। ভেনেজুয়েলা, পেরু, ইকুয়েডর হচ্ছে এর জাজ্বল্য উদাহরণ। অন্যদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিপ্লবী প্রেসিডেন্ট অন্যায়, শোষণ ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম মজলুম মুসলিম উম্মার সাথে বিশ্বের আপামর মজলুম জাতির বৃহত্তর পরিসরে ঐক্য সংহতি যে গড়ে উঠবে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এ সার্বিক ঐক্য ও সংহতি নিঃসন্দেহে ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের যুগে চূড়ান্ত বাস্তব রূপ পরিগ্রহ করবে, যা তার নেতৃত্বে বিশ্বব্যাপী ঐশী বিপ্লব এবং সত্য ও ন্যায়ের সরকার প্রতিষ্ঠার পথ সুগম করবে। এই মহান ব্যক্তির নাম সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে। তার নাম ও উপনাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেই। নাম হবে মুহাম্মদ, উপনাম হবে আবুল কাশেম। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহদির নাম আমার নামেই। অনুরূপভাবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মুহাম্মদ হল মাহদির নাম। তার বিভিন্ন উপাধির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে মাহদি, কাশেম, সাহেবুজ্জামান, সাহেবুল আমর, মুনতাজার ও হুজ্জাত। তবে তিনি মাহদি নামেই অধিক পরিচিত। এটা তার সুপ্রসিদ্ধ নাম। তাকে মাহদি বলা হয়েছে এ কারণে যে তিনি নিজে হেদায়েত প্রাপ্ত এবং অন্যদেরকে সঠিক পথে হেদায়েত দান করবেন। তাকে কায়েম বলা হয়েছে কেননা তিনি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করবেন। তাকে মুনতাজার বলা হয়েছে কেননা সকলেই তার জন্য অপেক্ষার প্রহর গুনছে। তাকে বাকিয়াতুল্লাহ বলা হয়েছে কেননা তিনি হচ্ছেন আল্লাহর হুজ্জাত। হুজ্জাত অর্থাৎ সৃষ্টির প্রতি আল্লাহর স্পষ্ট দলিল।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।